আজকে এক্সাম দেওয়ার পরে বাসায় যাওয়া বাদ দিয়ে আমি আর আমার ফ্রেন্ড তো কলেজে থেকে গেছি, আর ভাবলাম যে মজার মোমেন্টগুলো তোমাদের সাথে শেয়ার করা যাক। So hello everyone, this is mini blogger Liza. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। ইভেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো গাইস, আজকে আমাদের মূলত ইংলিশ এক্সাম ছিল, আর আমরা এক্সাম দেওয়ার পরে বাসায় যাওয়া বাদে কলেজ দিয়ে ঘোরাঘুরি করতেছি। ফার্স্টেই তো চলে আসছি আমাদের কলেজের যেই বড় ফিল্ড সেখানে। এটার পাশে তো অনেক সুন্দর একটা প্লেস, যেই জায়গায় অনেক শাপলা ফুল ধরছে। এখানে আসার সাথে সাথেই তো আমার ফ্রেন্ড ঝগড়া শুরু করে দিচ্ছে একটা পিচ্চির সাথে। মানে ওর হচ্ছে ওই শাপলা ফুলগুলো লাগবে, আর ওই পিচ্চি ওকে বিনা টাকায় শাপলা ফুল দিবে না। এরপরে আমার ফ্রেন্ড আর ওই পিচ্চির ঝগড়া দেখে কে ওরা তো দুজনে তুমুল ঝগড়া লাগাই দিছিল। লাইক আমার ফ্রেন্ড হচ্ছে শাপলা লাগবে আর ওই পিচ্চি হচ্ছে ওকে দিবে না। যাই হোক, অনেক কথা বলার পরে আমার ফ্রেন্ড উল্টা অপমানিত হয়ে এসে আবার ব্যাগ যাচ্ছে। আমরা অর্ধেক মাঠ পেরোতে না পেরোতে দেখি কলেজের যেই বড় ভাইয়াগুলো, সেই ভাইয়াগুলো সেই পিচিটার পিছে দৌড়াচ্ছে ওই শাপলাগুলো নেওয়ার জন্য। মানে জোর যার মুলুক তার কথাই আছে না, সেটা হচ্ছে আজকে আমরা দেখতে পেলাম। আমরা অনেক ভদ্রভাবে চাইছি বিধায় আমাদেরকে দেয়নি, আর ওই ভাইয়াগুলো ওর থেকে কেড়ে নিছে যখন, তখন পিচিটা একাই সব শাপলা ফুল দিয়ে দিচ্ছে। এমন একটা সিন দেখার পরে আমি তো আমার ফ্রেন্ডকে অনেক বেশি ট্রল করতেছিলাম, লাইক ও একটা পিচ্চির সাথেই পারেনি। তারপর অনেকক্ষণ আমরা ফাইট করার পরে আমরা দুজন আবার ব্যস্ত হয়ে নিলাম আমাদের ছবির পোস্ট নেওয়ার জন্য। আর মেয়ে মানুষ তো একটু ছবি তুলতে একটু বেশিই ভালোবাসে। এইদিকে আমরা রাগ অভিমান সবকিছু মিটিয়ে নিয়ে আমাদের কলেজের গেটের দিকে যাচ্ছিলাম, কারণ বাসায় যেতে হবে। বাট আমার ফ্রেন্ড ও তো কোনোভাবে ওই পিচিটার অপমান সহ্য করতে পারতেছিল না, বেচারির অনেক ইগোতে লাগছে। এর মধ্যে আমরা যখন ঝালমুড়ি খেতে আসছি তখন দেখি ওই পিচিটা ঠিক সামনে। আমার ফ্রেন্ড তো তখন ওর সাথে আবার ঝগড়া লাগাই দিতে চাইছিল, মানে কি একটা অবস্থা। আমি তো আমার ফ্রেন্ডকে অনেক বোঝানোর পরে তারপরে ও আর কোনো ঝগড়া করেনি। আর এরপরে আমরা আমাদের ঝালমুড়িটা নিচ্ছিলাম। আমাদের কলেজের মধ্যে এই মামার ঝালমুড়িটা অনেক বেশি ফেমাস আর অনেক বেশি সুস্বাদু, যেটা বিশেষ করে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এরপরে তো আমি আমার বাসায় যাওয়ার জন্য প্রস্তুত হয়ে নিলাম। মূলত আজকে তাড়াতাড়ি বাসায় যেতে হবে, নাহলে আম্মু অনেক বেশি বকবে, কারণ আম্মুকে বলা হয়নি যে আজকে আমার লেট হবে। আর আমাদের কলেজের এই পাশটা আসার সময় আমরা তো আবার স্ট্রিট ফুড খাইতে চলে আসছি। আমার তো ভাজা পোড়া খাইতে খুবই পছন্দ, আর এটা আমার কাছে এত ভালো লাগে বলার মতো না। মানে আমি হচ্ছে বাইরের খাবার অনেক বেশি খাই আর আমার এগুলো অনেক বেশি ভালো লাগে। এর জন্য যদিও আম্মুর থেকে অনেক বেশি কথা শুনতে হয়, বাট তারপরেও আমার তো খাইতে হবেই এগুলো, তাই না? ভাজা পোড়া নিয়ে আমি আর আমার ফ্রেন্ড তো পথ দিয়ে খেতে খেতেই যাচ্ছিলাম। আর স্টেশন হয়ে যেহেতু আমরা যাবো, এর জন্য আমরা রেল স্টেশনের রেল লাইনের উপর দিয়ে যাচ্ছিলাম। আমার তো এই রেল লাইনের উপর দিয়ে হেঁটে যেতে অনেক বেশি ভালো লাগে, আর সাথে যদি হয় একটু ভাজা পোড়া তখন তো আর কিছুই লাগে না। আমার কাছে এটা খুবই ভালো লাগে। আমরা মূলত আমাদের ভাড়ার টাকা দিয়ে ভাজা পোড়া খেতে খেতে যাচ্ছিলাম, আর এর জন্যই মূলত আমরা স্টেশনের উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আর স্টেশন দিয়ে যখন আবার যাচ্ছি তখন আবার এক্সট্রা কিছু টাকা ছিল, সেটা দিয়েও তো আমরা ঝুড়ি ভাজা কিনতে ব্যস্ত হয়ে পড়লাম। আমি তো জাস্ট ভাবতেছিলাম যদি একবার পেট খারাপ হয় তাহলে আমার এক্সামের কি হবে। যাই হোক, পেট খারাপ হোক আর যাই হোক তার জন্য মেডিসিন আছে, বাট খাবার তো খাইতেই হবে, তাই না? প্ল্যাটফর্ম দিয়ে হাঁটাকালীন আমাদের খাবার মিস যায় না। আমি জাস্ট ভাবতেছি ভর দুপুরে যে খাবারগুলো খাচ্ছি আল্লাহ জানে কি হবে। এরপর আমি তো জাস্ট তাকাইছিলাম যদি এই মুহূর্তে ট্রেন আসতো তাহলে আমি ট্রেন দেখতে পারতাম।
অ্যাকচুয়ালি পিচ্চিদের মতো আমার ট্রেন দেখতে খুবই ভালো লাগে। যাই হোক, ট্রেনের জন্য বসে থাকলে আর চলবে না, অনেক বেশি রোদ। এরপর যখন অটো স্ট্যান্ডের এখানে আসছি, এখানে এসে দেখি পানি ফল। এটা আমার কাছে মোটামুটি ভালোই লাগে, যদিও এটা স্বাদ তেমন একটা না, বাট তারপরেও কিনতে চাইছি, বাট টাকার জন্য আর কিনতে পারি নাই। তারপরেই তো আমি আর আমার ফ্রেন্ড আবার দুই দিকে চলে যাচ্ছি, কারণ ওর বাসা একদিকে আমার বাসা একদিকে। ও যখন রাস্তা পার হচ্ছিল মনে তো হচ্ছিল যে ও বাচ্চা মানুষ। যাই হোক, তারপর আমরা দুজনকে বিদায় দিয়ে বাসায় চলে আসছি। এদিকে বাসায় আসার পরে তো দেখি সেই পানি ফল যেগুলো আমার ভাই নিয়ে আসছে, মানে আমাদের দুই ভাই বোনের কত মনের মিল, দুজনের খেতে ইচ্ছা করছে একই টাইমে। গাইস, আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই এন্ড করছি। আশা করি তোমাদের সবার কাছেই ভালো লাগছে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবা।